রোগে আক্রান্ত এই শিশু দেখেন সারাদিন শরীরের মধ্যে চুল খাই ঠিক আছে রাত হলে ঘুমাতে পারে না দেখেন এখনো শরীরের মধ্যে শীতের সময় এরপর এখনো শরীরের মধ্যে গাম পড়তেছে দেখেন ওর পুরোটা বোটি ছড়া হয়ে গেছে পিঠের অংশটা বা একটু কাছ থেকে দেখেন

ভাই বলবো আমার মুখ দেওয়ার কথা আসতেছে আমি জীবনে অনেক ধরনের বিরল রূপ কিন্তু এমন রূপ দেখি নাই দেশবাসীর লোকেরা যদি আমার চেহারা দেখতে দেখতে খেয়াল করতে সাহায্য করতে সরকারে সাহায্য হতো তা আমার চেহারাটা কিন্তু ভালো হইতে পারে দশের লোরি একলা বোঝা আমি একলা কি করব যদি দেশবাসী সবাই যদি একটু হেল্প করতো সাহায্য করতো তা আমার বাচ্চারা অতি তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থা করা নেওয়া যেত আপনারা আমার অনুরোধটি রাখেন আমি গরিব বসে আমি খুব কষ্টে জীবনযাপন যাইতেছে এই যে দেখ কত কষ্ট করতেছে আমার জেলা এটা বিসিও নাই মানে কি বলবো এই যে আমি আপনাদেরকে যদি একটু গোরায়া দেখাতে চাই এই যে আপনারা তখন পিটের যে দৃশ্য দেখলেন ওর যে যে জাগদা পসাপ করে এই জাগদা পন্তায় মন কালো চামড়াটা নষ্ট হয়ে গেছে ঠিক আছে মানে আমরা পুরুষরা যেভাবে স্বাভাবিক থাকি এরকম কি নাও এই বয়সে সে অনেক কষ্ট করতে সর বয়স কত এ বয়স বছর 5 বছরের তখন তখন এত ছিল না

মানে খাতা আস্তে আস্তে চালু হয় ওর কিন্তু একবারে ছোট একটা বাচ্চা ফেরাস্তা ওর দেখি আপনার যে যতটুকু পারেন এই পরিবারের নাম্বারে দান করবেন আপনাদের নাম্বারটা বলেন জিরো ওয়ান সেভেন নাইন ফাইভ একশো চৌরানব্বই তিনশো পাঁচ এই নম্বরটা হলো নগদ আর করে রাখবেন আপনার যে যতটুকু ওনারা দান করবেন ভাই মাসুম বাচ্চারা একটু দান করবেন ভাই এই ভিডিওটা বানাইতে নেত্রকোনা থানাটা নাম কি নেত্রকোনা জেলা থানা বারাটা গ্রাম নগাও

আর কত কানবাম কত চিন্তা করবাম ভাবনা আমার আর সহ্য হইতেছে না আমি আর বলতে পারতাম না আমরা ভিডিওটি বড় না আপনার সর্বোচ্চ পরিবারে শেয়ার করে বাংলাদেশের সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর এই পরিবারে একটু দান করবেন